নরেশের স্পেশাল ফুচকার স্টলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, আমার এই ফুচকার স্টলে আমি যে এখানে স্বচ্ছ ভারত অভিযানের প্রয়াস চেষ্টা করেছি, করোনা মহামারীর পর থেকে আমি আপডেট বা পরিবর্তন করেছি। দেখুন,
এই আচ্ছা নোংরা হাতে এবার দেবো তো। এই আবার।
তাও
স্বচ্ছ ভারত অভিযান।
তাহলে এবার চাটনি দিয়ে দেবো তো এবার।
সকলেই যেন আমার স্টলে আসলে বুঝতে অসুবিধা না হয় তার জন্য আমি বোর্ড লাগিয়েছি, এখানে হাত ধুয়ে নিন, here your hand wash. এখানে নিরামিষ ফুচকা পাওয়া যায়। তো এইভাবেই আমি পরিবর্তনের চেষ্টা করছি করোনা মহামারীর পর থেকে। এই দেখুন নল লাগিয়েছি, নিচে ডাস্টবিন আছে, নোংরা বাদ দেয়া কাগজ বা প্লেট সেগুলো এখানে ফেলা হয়। তারপরে এই নলটা, এইভাবেই আমি চেষ্টা করছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং সবাই সুস্থ থাকার। হাত ধুয়ে তারপরে ফুচকা খাবে, খাওয়ার পরে তারপরে আবার হাত ধুয়ে নেবে। হাত মোছার জন্য কাপড় বা তোয়াল থাকে। আর এই যে আমার ইউটিউব চ্যানেলটা খুলেছি সাবস্ক্রাইব করার জন্য, এই সিম্বলটা আমি রেখেছি এখানে। তো আসবেন যারা, দেখে সাবস্ক্রাইব করবেন, তারা পাশে থাকবেন আপনারা। তো দীর্ঘদিন হয়ে গেল আমি আমার এই চ্যানেলটা ছেলে পেলেদের সহযোগিতায়, আমারই কাস্টমার ফুচকা খায় তাদেরই সহযোগিতায় এই চ্যানেলটা খুলেছিলাম। তো ইদানিং দেখছি আমার চ্যানেলটা ততটা ভিউজ হচ্ছে না। তো আমি যে চ্যালেঞ্জ রেখেছি, আমার দোকানে যা আসতে পারো ছোট ছেলেমেয়েরা, বড়রা, মহিলা আপনারাও আসতে পারেন, ছেলে মেয়ে সবাই আসতে পারে। চ্যালেঞ্জে ফুচকা খাবে 3 মিনিটে 30 পিস, যে ফার্স্ট খেতে পারবে তাকে 100 টাকা দেওয়া হবে। আর এই যে আমার দোকানের সিম্বল, অনেকেই জানেন, জেনে গেছেন, সবাই অবগত হয়ে গেছেন। যারা জানে না, নতুন বন্ধু যারা, তাদের শেয়ার করে দেখাবেন তারা। আর আপনারা আসবেন, নরেশের স্পেশাল ফুচকা পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিবেশন করা হয় পাল্লা বাজার চাঁদপাড়া রোডে। অনেকেই জেনে গেছেন, তবুও আবারও বলছি এই ভিডিওর মাধ্যম দিয়ে। এই যে আমার স্টল, রাত্রেবেলা বসে আসি, ঝরঝর বৃষ্টি পড়ছে।
তাই এই ভিডিওটা বৃষ্টির মধ্যেই করছি, জানি না সাউন্ড কেমন হবে। তো আবার নিমন্ত্রণ দিলাম, আপনারা আসবেন চ্যালেঞ্জে ফুচকা খেতে আমার স্টলে। 3 মিনিটে 30 পিস ফুচকা খাওয়ানো হচ্ছে ভিডিওর মাধ্যমে এবং চ্যালেঞ্জের মাধ্যমে। ভিডিও আপলোড করব আমার চ্যানেলে, আর সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থাকবেন।